আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি আপনারা এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আপনাদের অনেক অনুরোধে অনেক অনুরোধে এবং আমার দাদাদের কথার কারণে কথার জন্য আজকে আমি আপনাদের মাঝে এই মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই একটা পাওয়ারফুল মন্ত্র দিয়ে গেলাম, তান্ত্রিক গুরু মালেক শাহ জবান দিয়ে গেলাম, মন্ত্রটা কাজ করবেন একদম অগ্নি, একদম কারেন্টের গতিতে কাজ হবো, একদম তুফানের গতিতে কাজ হবো, ঝড়ের গতিতে কাজ হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে কথা দিয়ে গেলাম, আপনাদের মাঝে কসম কেটে গেলাম, আপনারা কাজ করেন, কাজের এজাল পাবেন। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একশোর মধ্যে কুড়ি পার্সেন্ট জবান দিয়ে গেলাম। আমি কথায় নয়, আমি কাজে বিশ্বাসী, আমি কথায় নয়, আমি কাজে বিশ্বাসী, তাই আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তাই আপনাদের মাঝে দিয়ে গেলাম একটা মন্ত্র, অগ্নি কাম বশ মন্ত্র, অগ্নি কাম বশ মন্ত্র। যে মন্ত্রটা কাজ করবেন, কাজ করবেন একদম আগুনের মতো, আগুনের মতো ধাও ধাও করে কাজ করব। আপনি যে নারীর প্রতি ওই জন্য এই মন্ত্র পাঠ করবেন, তার শরীরে কাম বাসনাই, কাম বাসনা একদম উত্তেজিত হইয়া, একদম উত্তেজিত হইয়া আপনার সামনে আসবো, আপনার সামনে আসবো, আপনার ঘরে আসবো, আপনাকে তার কাছে ডাইকে নিব, তার কাছে ডাইকে নিব তার কাম বাসনা পূরণ করার জন্য, তার কাম উত্তেজনা কমানোর জন্য আপনাকে তার কাছে ডাইকে নিব। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে কথা দিয়ে গেছি, জবান দিয়ে যেতেছি, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা বার কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হোক। ব্যাস, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিই ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। ও নম কাম কামনি অমুকি দিল আত্মার দূরে কুরু কুরু সাহা। ব্যাস, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। ও নম কাম কামনি অমুকি দিল আত্মা দূরে কুরু কুরু সাহা। এই অমুকি অমুকি জায়গায় সেই নারীর নামটা, সেই নারীর নামটা বলে শুধুমাত্র এই অমুকি জায়গায় সে নারীর নামটা বলবেন। সেই নারীর নামটা বললে মানে প্রত্যেকবার পাঠ করবেন, শুধুমাত্র আপনি এই মন্ত্রটা এগারোটা বার পাঠ করবেন, এগারোটা বার পাঠ করবেন। আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, এগারোটা বার পাঠ করবেন। পাঠ করার একদম তিরিশ মিনিট, তিরিশ মিনিটের মধ্যে সেই নারী, সেই নারী কামোত্তেজনায়, কামোত্তেজনায় একদম আপনার কাছে ছুটে আসবো। তার শরীরে একদম আগুনের মতো কামোত্তেজনা উঠবো, একদম আগুনের মতো কামোত্তেজনা উঠে সেই কামোত্তেজনা আপনাকে ডাইকে নিয়ে, আপনাকে তার ঘরে নিয়ে বা আপনার ঘরে এসে তার কাম উত্তেজনা পূরণ করবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ কথা দিয়ে গেলাম, আপনার কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন।